একেবারে জায়গা বালিটা থাকাতে তাও নিচে পড়ে নাই, নাহলে তো যেভাবে নামছিল আর অনেক ক্ষতি হয়ে গেত। আমার স্পিড নব্বইয়ের উপরে, সেটাই না আসতে আছে এক কমপক্ষে পঁচানব্বইতে, শুধু টিপার দিতেছে আগে যাওয়ার জন্য। এই যে চলে গেল আবার টান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখছেন। তো আবার ছুটে চলা ঢাকার উদ্দেশ্যে। অনেক দিন ধরে ঢাকায় ওইভাবে বাইক নেওয়া হয় না, যার কারণে ভিডিও কন্টিনিউ দেওয়া হয় না। তো নানান কারণে বাইক নিয়ে যাওয়া হতো না ঢাকায়। তো আজকে আবার রওনা হলাম ইনশাআল্লাহ ঢাকার উদ্দেশ্যে। তো আশা করা যায় আল্লাহ তাআলা যেন সামনে যে পথ আছে তার সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করেন, কারণ দুর্ঘটনা করতে সময় লাগে না। এখন যে বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ, কখন যে কোন সময় কি ঘটে যায় তা অকল্পনীয়ই। তো সময় বাজে এখন সাড়ে পাঁচটা, আধা ঘন্টা লেট হয়ে গেছে। আমি সাধারণত পাঁচটার দিকে বের হই, বের হয়ে যাই, কারণ ওই সময় বের হইলে রাস্তায় এত জ্যাম থাকে না। রাস্তায় জ্যাম থাকে না বলতে ঢাকার ওইদিকে যায় আর কি, শ্যামলীর ওইদিকে ভালো জ্যামে পড়তে হয়। ছয়টার উপরে বাজে গেলে জ্যাম পড়ে যেতে হয়। আজকে মনে হয় মোটামুটি জ্যাম ঠেলা লাগবে আর কি। তাই আশা করা যায় আল্লাহ তাআলা। তারপরে সকালের দিকে একটা দিক ভালো কি, যে রোদ কম থাকে, একটু সকাল সকালে বেরোতে পারলে রোদ কম থাকে, তখন এত কষ্ট হয় না। তা না হলে যে পরিমাণ গরম পড়ে এখন, এখন চলাচল কষ্টই একেবারে। জায়গা বালিটা থাকাতে তাও নিচে পড়ে নাই, নাহলে তো যেভাবে নামছিল আর অনেক ক্ষতি হয়ে গেত। বিপদ আপদ যে কখন কিভাবে কার হয়। বালিটা থাকাতে ট্রাকটা একদম নিচে পড়ে নাই, না হলে আরো ক্ষতি হয়ে গেত। রোডে বের হইলেই দুর্ঘটনা দেখলেই আর বাইক চালাইতে মন চায় না, কারণ বাংলাদেশে কখন যে কোন দিক দিয়ে কোন গাড়ি চলে আসে ভাবাও যায় না।
আমার স্পিড নব্বইয়ের উপরে, সেটাই না আসতে আছে এক কমপক্ষে পঁচানব্বইতে, শুধু ডিপার দিতেছে আগে যাওয়ার জন্য। এই যে চলে গেল আবার টান। এদের একমাত্র ওভারটেক তখনই করা যায় সামনে যদি কোনো কম স্পিডের গাড়ি পড়ে, তখন ওই বাম দেওয়া যায় ওভারটেক, তাছাড়া এদের আগে যাওয়া সম্ভব।